ধ্বংসের মুখে বাংলাদেশের অর্থনীতি। বাংলাদেশের অর্থনীতি কি তবে ধ্বংসের শেষ প্রান্তে? চারিদিকে শোনা যাচ্ছে এক আসন্ন দুর্ভিক্ষের পদধ্বনি। গত পাঁচই আগস্টের পর থেকে ডক্টর ইউনূসের শাসনে দেশ এক অনিশ্চিত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে দেশের অর্থনৈতিক খাত আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। সম্প্রতি একটি টক শোতে রাজনীতিক ও জনপ্রিয় বক্তা গোলাম মাওলা রনি দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তার সেই বিস্ফোরক মন্তব্য শুনলে শিউরে উঠতে হয়। গোলাম মাওলা রনি বলছেন, সরকার গত চোদ্দ মাসে কয়বার টাকা ছাপিয়েছে আপনি জানেন না। আপনি নিউ মার্কেটে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে মাছটি আপনি কিনেছেন চারশো টাকা করে কেজি, সেই মাছ বারোশো টাকা কেজি হয়ে গেছে। এটা কেন হয়েছে? কারণ হলো যে আপনি টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি করেছেন। ইসলামী ব্যাংকগুলোতে প্রথম দফায় বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো। এক বছর রাজস্ব খাতে অ্যাটলিস্ট চল্লিশ হাজার কোটি টাকা রাজস্ব ঘাটতি আছে। গত পনেরো মাসে এই সরকার অন্তত পক্ষে দুই লক্ষ কোটি টাকা ডেপ্রিসিয়েশনে আছে। শুধু পরিসংখ্যান নয়, সাধারণ মানুষের হাহাকার আজ আকাশ ছুঁয়েছে। মুদ্রাস্ফীতির কষাঘাতে পিষ্ট সাধারণ মানুষ। এখন একজন রিকশা চালককেও আক্ষেপ করে বলতে শোনা যায়, আওয়ামী লীগের সময় আশি টাকা কেজি চাল কিনেও অন্তত শান্তিতে ছিলাম, ভালো ছিলাম। গোলাম মাওলা রনির বক্তব্যটি শুনি আমরা।
এই সরকার গত চোদ্দ মাসে কয়বার টাকা ছাপিয়েছে আপনি জানেন না। আপনি নিউ মার্কেটে গিয়ে খোঁজ নিয়ে দেখেন যে মাছটি আপনি কিনেছেন চারশো টাকা করে কেজি, সেই মাছটি বারোশো টাকা কেজি হয়ে গেছে। এটা কেন হয়েছে? কারণ হলো যে আপনি এই যে টাকা ছাপিয়ে মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি করেছেন।
ইনফ্লেশন হয়েছে,
এই যে দুটো ব্যাংক, মানে এই যে ইসলামী ব্যাংকগুলোকে প্রথম দফায় বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো, সে টাকা এই আমাদের জাতির ঘাড়ের উপর চড়ে বসে, সেটা তো ফেরত আনতে পারেননি। আবার এই যে পাঁচটা ব্যাংক একত্র করে আরো তিরিশ হাজার কোটি টাকা দিলেন, মোট পঞ্চাশ হাজার কোটি টাকা। এই বছর রাজস্ব খাতে অ্যাটলিস্ট চল্লিশ হাজার কোটি টাকার আপনার রাজস্ব ঘাটতি আছে কালেকশনে। আপনি এই টাকাগুলো কিভাবে? আমার কাছে তো মনে হয় যে গত পনেরো মাসে এই সরকার অন্ততপক্ষে দুই লক্ষ কোটি টাকা ডেপ্রিসিয়েশনে আছে। এর মধ্যে নতুন পাঁচ হাজার কোটিপতি হয়েছে। তাহলে নতুন পাঁচ হাজার কোটিপতি যারা আওয়ামী লীগ সরকার আমলে ছিল না, এই আমলে এসে পাঁচ হাজার কোটিপতি হয়েছে, মানে পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করেছে, যেখানে ব্যবসা নাই, কোনো কিছু নাই, রাইট?
এক কোটি টাকা করে আর্ন করলে।
তাহলে যদি পাঁচ হাজার কোটি টাকা এভাবে হয়ে থাকে, তাহলে কি হলো দেখেন, সমাজের প্রত্যেকটা পরতে পরতে অসংখ্য হোল তৈরি হয়ে আছে, গর্ত তৈরি হয়ে আছে।
একদিকে রাজস্ব ঘাটতি, অন্যদিকে সীমাহীন লুটপাট। নতুন করে পাঁচ হাজার কোটিপতি তৈরি হয়েছে বলে দাবি করছেন বিশ্লেষকরা। অথচ সাধারণ মানুষের পকেটে টাকা নেই, ব্যবসা বাণিজ্য স্থবির, অথচ অকাতরে টাকা ছাপিয়ে অর্থনীতিকে মুদ্রাস্ফীতির আগুনে ঠেলে দেওয়া হচ্ছে।
একজন রিকশাওয়ালার বক্তব্য শুনুন।
আমলিকের আমলে আশি টাকা চাল খাইছি, তারপরও বাজার করে ঘরে যাই দুশো টাকা নিয়ে ঘরে গেছি, ঘর ভাড়া দিছি, মাস্টারের বেতন দিছি। এখন তো পারতেছি না, এখন তো অসহায় পড়ে গেছি আমরা গরিব মানুষ। আমাকে গরিব মানুষের দিকে কোনো খেয়ালই নেই।
সমাজ ও রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে আজ অসংখ্য গর্ত তৈরি হয়েছে। প্রশ্ন উঠছে, কোথায় যাচ্ছে বাংলাদেশ? সাধারণ মানুষের এই ত্রাহি অবস্থা থেকে উত্তরণের পথই বাকি। বাংলাদেশের বর্তমানে এই অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ, অনেক অনেক ভালো থাকুন।